আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মাহি ল্যান্ড মিডিয়া থেকে আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা স্বাগতম। ভিউয়ার্স, আমি 1 শতাংশ 66 পয়েন্ট জায়গার মধ্যে তিনতলা ফাউন্ডেশন একতলা কমপ্লিট একটি বাড়ি নিয়ে আপনার সামনে হাজির হলাম। এটা হলো সাভার পৌরসভা ৮ নং ওয়ার্ড রাজাসন গ্যারেজ, রাজাসন গ্যারেজের পাশেই হলো ভিউয়ার্স এই বাড়িটা। আশেপাশে দেখেন প্রচুর হাই রাইজ বিল্ডিং আছে। আমি এখন বাড়ির ছাদে আছি ভিউয়ার্স। এই যে আপনার দেখেন বাড়ির কলমগুলো, হ্যাঁ এটা তিনতলা ফাউন্ডেশন, এই যে 16 মিলি রড দিয়ে কাজ করছে, ঠিক আছে, 16 মিলি রড দিয়ে কাজ করছে। আপনার তিনতলা ফাউন্ডেশন দেওয়া
কোনটা না এগুলো দুই
ভিউয়ার্স। যেহেতু জায়গার পরিমাণ কম, এটা কোনো আপনার পৌরসভা থেকে অনুমোদন নেওয়া হয়নি, কিন্তু ওনারা 16 মিলি রড দিয়ে তিনতলা ফাউন্ডেশন দিচ্ছে। হ্যাঁ, অনায়াসে আপনি তিনতলা করতে পারবেন, ঠিক আছে। আশেপাশে সব বহুতল ভবন, এলাকায় মিল ফ্যাক্টরি আছে প্রচুর। যাদের বাজেট কম, কম বাজেটের মধ্যে যারা বাড়ি খুঁজতেছেন, হ্যাঁ তাদের জন্য এই বাড়িটা আপনারা চেষ্টা করবেন দ্রুত নেওয়ার জন্য। পৌরসভার ভিতরে নিজেরা থাকার জন্য কম বাজেটে অনেকে বাড়ি খুঁজতেছেন যে আমাদের থাকার জন্য ছোটো একটা বাড়ি দরকার, হ্যাঁ বাজেট কম, তাদের জন্য এই বাড়িটা। তো আপনার ভিডিওটা না টেনে আমার সাথে থাকুন, আমি সরাসরি বাড়িতে চলে যাচ্ছি, বাড়ির ভিতরে চলে যাচ্ছি, তারপর রাস্তা দেখা দেবো। এই যেটা হলো আপনার সিঁড়ি, রাউন্ড সিঁড়ি, রাউন্ড সিঁড়ি, সুন্দর সিঁড়ি।
ও আপনি না কি করেন?
ভিউয়ার্স, এই যে আপনার সিঁড়ি।
ওয়াশরুমটা ভালো না ভাবে?
কমপ্লিট করি নাই।
ভিউয়ার্স, এই যে ভিতরে অনেক বড় একটা বেডরুম,
ঢং করে
এটা একটা ওয়াশরুম আছে, এটা কমপ্লিট হয়নি যার কারণে এটা ব্যবহার করতেছে না, ভিতরে একটা ওয়াশরুম ব্যবস্থা করছে। পাশাপাশি এই যে এটা কিচেন,
হুম। ওই ওয়াশরুমটা আর কি কমপ্লিট করি নাই আর কি, তার মানে বাংলাদেশ সরকারের থেকেই নেই, আমরা আর কই পাবো কোন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
16 বছর ধরে দেশ বন্ধ।
হ্যাঁ,
এই একটা ওয়াশরুম, এটা হাইকমোড,
উনি মানে দিয়েছে
দিয়েছে কাগজে।
এই একটা বেডরুম।
কত
দিয়েছে দিছে 9।
থাকার মতন করে করছি, কিন্তু আসলে আমাদের সমস্যা হয়নি।
ভিউয়ার্স, আসলে বাড়িটা ওনারা নিজেরা থাকার জন্য করছিল, হ্যাঁ নিজেরা থাকার জন্য বাড়িটা করছে। এখন রুগী আছে যার কারণে তারা দ্রুত জরুরিভাবে টাকার প্রয়োজনে বিক্রি করে ফেলবে। এটা হলো বাড়ির সীমানাটা, এই যে এই সীমানা, এই সীমানা থেকে আপনার এই যে এই পিলার পর্যন্ত, এদিকে এই ওয়াল থেকে এদিকে, ঠিক আছে।
আপনারা ওনার ভিতরে আপনার দুইটা বেডরুম করছে, ছোটোটা ডাইনিং আছে, দুটো টয়লেট আছে, একটা কিচেন আছে। এই সামনে স্পেসটা ফাঁকা রাখছে, সামনে স্পেসটা ফাঁকা রাখছে, ইচ্ছা করলে এখানে ওনারা রুম করতে পারতো। যাই হোক, উপরে গিয়ে আপনারা রুমটা বাড়ায় নেবেন। হ্যাঁ, জানো উপরে যে ছাদ বাড়ানো আছে, ঠিক আছে। যাই হোক, আপনাদের আমি রাস্তাটা দেখাইতেছি। দেখেন, এটা হলো 10 ফিট রাস্তা। সামনে মেন রাস্তা থেকে আপনার মাত্র দুইটা বিল্ডিং পরেই কিন্তু বিয়ার্স বাড়িটা, দুইটা বিল্ডিং পরে বিয়ার্স বাড়িটা। এই যে এটা হলো মেন রাস্তা, ঠিক আছে, এটা হলো মেন রাস্তা। আশা করি বাড়িটা আপনাদের পছন্দ হবে। যাদের বাজেট কম তারা দ্রুত যোগাযোগ করবেন, ঠিক আছে ভিউয়ার্স। এই যে মেন রাস্তা, আশেপাশে প্রচুর হাইলাইট বিল্ডিং আছে, ঠিক আছে। এটা সাভার পৌরসভার মধ্যে পড়ছে। এই রোডটা হলো সাভার বাস স্ট্যান্ড রোড। এখান থেকে আপনার মাত্র 1.5 কিলো সাভার বাস স্ট্যান্ডে। সামনে গ্যারেজ, যেখান থেকে আপনার 10 টাকা রিক্সা ভাড়া লাগে, আর এখান থেকে 20 টাকা লাগে সাভার চলে যেতে। তো যাদের বাড়িটা পছন্দ হয় তারা দ্রুত যোগাযোগ করবেন, আমরা দ্রুত সেল করে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে, দ্রুত সেল করতে চেষ্টা করবো। আবার বলতেছি, জমির পরিমাণ 1 শতাংশ 59 পয়েন্ট বিএসএ, হ্যাঁ বিএসএ 1 শতাংশ 59 পয়েন্ট, তিনতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট। আপনার তিনতলা ছাদ দিয়েও আপনার উপরে ইচ্ছা করলে তিন সেট আর একতলা করতে পারবেন। ওনারা এইভাবে বাড়িটা করছে, আর অল্প জায়গা, যার কারণে অনুমোদন ওনারা নেয়নি। তো বাড়িটা যাতে পছন্দ হয় তারা যোগাযোগ করবেন। আমরা ভিউয়ার্স, বাড়িটা যাদের পছন্দ হয় তারা যোগাযোগ করবেন। যাদের বাজেট একটু কম, নিজেরা থাকার জন্য বাড়ি খুঁজতেছেন পৌরসভার ভিতরে, খুবই ঘনবসতি এলাকার মধ্যে ভিউয়ার্স বাড়িটা। তো আপনাদের আশা করি বাড়িটা অবশ্যই পছন্দ হবে। হ্যাঁ, নিজেরা থাকার জন্য পরিপাটি একটা বাড়ি।
তাইলে আমি ওই যে রাখতাম।
যাদের পছন্দ তারা যোগাযোগ করবেন।
আইছিলাম নিতে লাগে।
বাড়িটির প্যাকেজ বিক্রি মূল্য হলো একদম 26 লাখ টাকা, একদম 26 লাখ টাকা। দয়া করে কেউ দামাদামি করবেন না। ওনার বাসায় রুগী আছে, রুগী অসুস্থ, যার কারণে ওনারা বাড়িটা বিক্রি করবে। হ্যাঁ, একদম 26 লক্ষ টাকা। দয়া করে কেউ কোনো ধরনের দামাদামি করবেন না। যাদের পছন্দ তারা যোগাযোগ করবেন, আসবেন, কাগজ পেপারপত্র সব কিছু আপডেট আছে, আসবেন, দেখবেন, টাকা দিয়ে নিয়ে যাবেন। তো চেষ্টা করবেন এক কানে নেওয়ার জন্য। ওনারা, আমি বারবার বলতেছি, বাড়িওয়ালা খুব অসুস্থ, ওনার ইমার্জেন্সি টাকার দরকার, ঠিক আছে। তো আপনারা অনেক ক্লায়েন্ট আছেন যে ভাই যেহেতু বিপদ আছে একটু কম টাকা ছেড়ে দেন। এই বাড়ির ভ্যালু আছে আপনি 30-এর উপরে, বর্তমানে বাড়ির ভ্যালু আছে 30-এর উপরে। ইমার্জেন্সি বিক্রি করবে দেখে ওনারা 4 লাখ টাকা কমাই দিচ্ছে, ঠিক আছে। তো যারা পছন্দ তারা আসবেন, যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।